6টার সময় লাইভে আসবো, তো 6টার সময় তো আর আসতে পারিনি। তো এই দেখো আমার ফাইনাল লুক। চাদরটা আজকে নতুন স্টাইল করে নিয়েছি, আর এবং এখানে একটু ফোল্ড করে দিয়েছি চারিদিক দিয়ে, মনে হবে কি শীতকালেই শীত কোথাও ঢুকতে পারবে না। যা হোক, আর নতুন স্টাইলের একটু চুল বেঁধেছি। সবাই তাড়াতাড়ি চলে এসো, আমি এখন যাব বিয়ে বাড়ি। লাইট খুব প্রবলেম, ছোট্ট একটা লাইটের আলোয় সাজগোজটা কমপ্লিট করলাম। এবার চলো একটু স্প্রে দেওয়া যাক। চলে এলাম দিদি তোমার লাইভে, চলে এসো ভাই। আমি এখন যাব বিয়ে বাড়ি, ঠিক আছে? আমি এখন যাব বিয়ে বাড়ি। কেমন লাগছে বলো, কেমন লাগছে বলো আমাকে, ঠিক আছে? দেখো, এই আরিফ ভাই কেমন আছো? Welcome, welcome, কল্পনা লাইভে welcome, তোমার দিদি লাইভে welcome. তো বলো ফটাফট কেমন লাগছে? এই দেখো মাথায় একটা ছোট্ট একটা ফুল দিয়েছি, আর কোনো ফুল দেওয়া না। স্বর্গের দেবীর মতো লাগছে। ও মাই গড, কেমন আছো? এই সবাই চলে এসো। ভীষণ খুশি, ভীষণ খুশি, ভীষণ খুশি। তো যাও তোমরা একটু বলো প্লিজ, কেমন লাগছে আমাকে বলো সবাই। অমিত কুমার তো অমিত কুমারের সার্টিফিকেট দিয়ে দিয়েছে, লাইক দিয়ে দিয়েছি তোমাকে। Thank you, thank you so much. তো সবাই বলো কেমন লাগছে আমাকে, এই শাড়িটা পরে কেমন লাগছে বলো? খুব সুন্দর লাগছে, thank you so much. কেমন আছো বন্ধু? ভালো আছি। এই কখন থেকে রেডি হচ্ছে জানো, ঘোড়ার ডিমের একা একা কিছুতেই শাড়িটা ঠিকঠাকভাবে পরতে পারছি না, একটু ভালো করে পরে যাব। কি মুশকিল, কি মুশকিল। এই কি এই রে গেলে হতো তোমার সাথে। তাড়াতাড়ি চলে এসো, সুন্দর সুন্দর মেনু আছে, শুধু দারুণ না ফাটাফাটি লাগছে। Oh my God, thank you, thank you so much. খুব সুন্দর লাগছে দিদিভাই। এ বলো শম্পা, দেখো আমি তো পার্লারে কখনো যাই না, যা করি আমি নিজে নিজেই করি, ঠিক আছে? আমি যা সাজগোজ করি নিজে নিজেই করি। তো এই দেখো, তো শাড়িটাও নিজে নিজেই পরলাম। একটু কি থুতু দিয়ে দাও। তো বলো, এটা আমার নতুন লিপস্টিক নিয়ে এসেছি একটা, মিষ্টি গোলাপ ফুল লাগছে তোমাকে, thank you so much. এই ইন্দ্রাণী বলো কেমন আছো? খুব সুন্দরী, খুব সুন্দর লাগছে, thank you. Hi, hi, क्या बोलती उसको, जगन्नाथ साहू बोलिए आप कैसी है? খুব সুন্দর লাগছে বন্ধু। আপনি কোথাকার? কি শেফ? আমি কোথাকার শেফ? ও মাই গড, এ কি, কি কিন্তু দই মিষ্টি তার সাথে করে নিয়ে আসবে। হ্যাঁ, এই আমি খাই না। কি কোথায় যাবে তুমি ভাই? এই তো পাশে যাব বিয়ে বাড়ি। তুমি আমার মিষ্টি দিদি ভাই, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, thank you Arif, thank you so much, thank you, thank you so much. তো যাই হোক, আমার ফাইনাল লুক, আমি রেডি। একবার ভাবছিলাম কালো শাড়িটা পরবো, তারপর ভাবলাম যে না, এই শাড়িটা তো এখনও পরা হয়নি, তো একটু পরে নিই।
তো আমার লাইটের ভীষণ প্রবলেম, ঠিক আছে, সব তার সব দিকে খোলা। তো বলো দেখি, এখানে একটা পিন আপ করলে ভালো হতো। তো চলো, তাও তো তুমি কি আই লাগছো পরে, আমি সেটাও পারি না। সে কি? এই দেখো আমার বুনু আবার কি বলছে গো। হ্যাঁ, কি বলছো? গালে লাল লাল লাগছে, গালে লাল লাল লাগছে। এই আমি মেকআপ করি না। খুব সুন্দর সেজেছো তুমি, thank you. কার বিয়ে? ওই মানে কি বলবো, তোমাদের দাদা ভাইয়ের বন্ধু বললো চলো, তোমাকে খেতে বসছি দেখে আমার খুব কি সুন্দর যে কত রকম হয় আমার জানা ছিল না, কেমন? ও মাই গড, কি গো বন্ধু, বলো গো বন্ধু, তুমি ভালো আছো? আমার নাম সঞ্জয়। হ্যালো সঞ্জয়, বলো। তোমাকে এই শাড়িটা পরে খুব সুন্দর লাগছে। Thank you Arif ভাই, thank you so much. R video বানাবে দিদিভাই? অবশ্যই ভিডিও বানাবো। তো মোবাইল কে ধরবে? যে তিনজন আছে ওখানে সে তিনজন লজ্জায় মরে যায়, লজ্জায় মরে যায়। আর তোমাদের দাদাভাইয়ের তো কোনো খোঁজ থাকবে না, ঠিক আছে? ও তো যেহেতু একটা দায়িত্বের মধ্যে আছে, ওর এখান থেকে সরলেই হবে না। তো এখন বাবুরা কি করবে জানি না, তো চেষ্টা করবো ভিডিও বানানোর জন্য। তো বেশ, 5 মিনিট থাকবো কি একটু নিয়ে এসো তুমি আমার জন্য, কেমন? অবশ্যই, ঠিক আছে। সাজলে যে মিষ্টি লাগে, প্রেম ধরে দু চোখ ভরে, এই প্রেম ঝরে, প্রেম ঝরে দু চোখ ভরে, হাসলে যে মিষ্টি করে, প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল না মনের আশা, দিলে আজ সত্যি করে। এই বেশি হাত উঁচু করতে পারছি না। এই আমার দাদা ফোন করেছে। তো চলো, কি বিয়ে বাড়িতে তো সবাই তোমার দেখবে বউ। এই ওই কথা মোটে বলো না, দেখবে না আমার ভয় লাগছে বন্ধু। সে কি ওই কথা বলো না, একটু কম করে খেয়েও তুমি। ভাই এই দিক থেকে তুমি 100% শিওর হতে পারো, আমি যাচ্ছি তো আমার পেট পুরো ব্লক, আমি কিছুই খেতে পারি না। 12 রকমের আইটেমের খাবার বসিয়েছে, ঠিক আছে? বাড়িতে এসে বলে গেছে ভিডিও করবে কিন্তু সব। খুব ভালোবাসে, খুব মানে টপ ফ্যান বললেও চলে, আমার ভীষণ ভালোবাসে ভিডিও। তো বলে গেছে যে 12 রকমের আইটেম সব ভিডিও করবে। আহ মরণ। বিয়ে বাড়ি স্পেশাল কেউ নেই তো? বিয়ে বাড়ি স্পেশাল আছে গো একজন, তার জন্যই মনটা আমার হু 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 করছে কখন থেকে, কখন যে যাব আমি ওখানে, কখন যে যাব আমি। আরে আমার বুড়োটা কখন গেছে, এখনো চোখে দেখিনি আমার বুড়োটার।
এই শাড়িটা ভাইফোঁটার গিফট না দিদিভাই? হ্যাঁ, যেন সব থেকে নিউ। তো তুমি কেমন, তাই নাকি? তো ছেলেকে বিয়ে দিতে গেছি, ভাসুরের ছেলেকে বিয়ে দিতে গেছি, তো বৌমাকে কি দেখবে, আমাকেই দেখছে। প্লিজ কেউ বাজে মন্তব্য করবে না, তার কারণ হলো আমি সত্যিটাই বলছি, কেউ কিছু মনে করবে না। বল কি এ বউ এইটা না এইটা, আমি ইস, তোমরা কেউ এরকম বলো না গো, বলো না, আমি ওর কাকিমা, ওর কাকিমা। আমি দরকার হলে তোমাদের সাথে ছবি দেখাবো। আমার দিদি ভাইয়ের প্রেম ধরেছে চোখ থেকে দাদা ভাইয়ের জন্য। হ্যাঁ গো, প্রেম ঝরে দু চোখ ভরে। চলো, বিয়ে বাড়িতে সবাই তোমায় দেখবে, তাই নাকি? না গো, আমাকে কাউকে দেখা লাগবে না গো, আমার কর্তা আমাকে দেখলেই হবে। কিন্তু আমি যেখানেই থাকি না কেন আমার কর্তার চোখ সেখানে থাকবে। পিছনে দুটো আছে চোখ। কি বিয়ে বাড়িতে কলকাতায় রসগোল্লা দেখা যায়, তাই নাকি? দিদিভাই তোমার খুব সুন্দর লাগছে, thank you so much, thank you. বৌদি তুমি আমার কমেন্টগুলো পড়ছো না কেন? ও মাই গড, আমি তো সেইভাবে কারোরই কমেন্ট পড়ছি না, প্লিজ কিছু মনে করো না। হ্যালো পিঙ্কি, আজ বিয়ে বাড়িতে? হ্যাঁ বিয়ে বাড়িতে যাবো, আমার ভয় লাগছে বন্ধু। হ্যাট মরণ সে কি, হ্যাঁ আমরণ সে কি। এই সত্যি আমার এই নিউ লিপস্টিকটা কেমন লাগছে বলো? আমার কিন্তু দারুণ পছন্দ হয়েছে, দারুণ। এই দেখো কালারটা কিন্তু সেই হয়েছে, সেই। কেমন আছো? ভালো আছি গো, আমি খুব ভালো আছি। তো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। আর 2 মিনিট আছি, তো আমি রেডি হয়ে গেছি, এক প্রকার সব রেডি। এই আমার হাসছে, এই আমার গণেশদা চলে এসেছে। আরে বাবা, বোন কখন আসলো আমি ভুলেই গেছি। বাবা বোন আবার বকা দিচ্ছে। এই তো ভাবি তোমার চলে আসলাম তোমার লাইভে। তুমি কেমন আছো, কি খাওয়া দাওয়া করেছো? আমি মরণ যাচ্ছে বিয়ে বাড়ি। দিদিভাই ছেলের বিয়ে না মেয়ের বিয়ে? ছেলের বিয়ে, ঠিক আছে। পাশাপাশি কিন্তু, মানে এ গ্রাম ও গ্রাম, ওদের আগে ওই গ্রামেই বাড়ি ছিল, প্রেম করে বিয়ে, লাভ ম্যারেজ, ঠিক আছে। সুন্দর লাগছে তোমাকে একদম পুরো, কি সেই লাগছে, ও মাই গড। যাই হোক, মাসিমা কেমন আছে বলো? গোবিন্দ ধাম, হ্যালো গোবিন্দ ধাম। তো আর মাত্র 1 মিনিট থাকবো, 1 মিনিট থাকবো, তাড়াতাড়ি তোমরা কমেন্টটা করো প্লিজ। আমি আর 1 মিনিট থাকবো। তো সবাই যা যা থুতু দেওয়া দিও। তো তোমরা সবাই ভাববে আমি মেকআপ করেছি, নো, আমার মেকআপ একটাই, ঠিক আছে। দেখাই তোমাদের একটু আমার মেকআপের কালেকশানটা একটু দেখাই, ঠিক আছে। আর আমার মেকআপটা কোথায় গেল? তো একটা মেকআপ পেয়েছি আমি, দুটো মেকআপ পাইনি।
যাও, এই যে দুটো মেকআপ, এইটা হলো গরমের মেকআপ, এটা হলো শীতের মেকআপ। এই যে আমার কিন্তু এই দুটোই মেকআপ, গরম আর শীত। নমস্কার নমস্কার। পারো, এই পারো কি চিনতে পারলে ভাবি, না ভুলে গেলে? এই আমি ভুলিনি। এই মেম্বারশিপ নিয়ে নাও তো, তাহলে আর কোনো দিনও ভুলবো না। যাচ্ছ কোথায়? বিয়ে বাড়ি। তোমার মাসিমা খুব খুশি আছে গো দিদিভাই, thank you. তুমি থাকো না গো ভাবি, কোথায় যাবা তুমি? এই বিয়ে বাড়ি যাবো। বরযাত্রী যাবে না? বরযাত্রী কে? বরযাত্রী যায় নাকি? বরযাত্রী তোমার দাদাভাই গেছিলো, আজকে বউ ভাত। মাথাটা একটু ফুল লাগা কি লাগাতে পারতে দিদিভাই, আরে কিউট লাগতো। একটা লাগিয়েছি, বেশি বড় ফুল ভালো লাগে না বোন আমার, এই ছোট্ট একটা লাগিয়েছি শো ফুল, ঠিক আছে? ঠিক আছে, আর একটু, আর একটু থাকো না বন্ধু, আমার শুধু দেখতে ইচ্ছা করছে। হে ঘোড়ার ডিম, সবার খাওয়াই যাবে আর আমি লাস্টে কি কি তোলা করবো নাকি? ফুচকা ফুচকা খাবো না নাকি? হ্যাঁ, তোমার ভিডিও খুব ভালো লাগে, thank you so much. আর চিনতে পারলে আমাকে? কেন পারবো না শুভদীপ, কেন পারবো না? কি বিয়ে বাড়ি যাবে বলে আমার কমেন্টগুলো পড়ার, এই তাপস এরকম বলো না, সরি সরি সরি, সময় হচ্ছে না তাই না? তাপস এরকম বলো না প্লিজ। বিয়ে বাড়ি যাচ্ছিস বোন, তাই আজ রুটি হবে না। কি মজা, কি মজা, কি মজা, আজ রুটি হবে না, কি মজা, কি মজা রুটি। এ অর্কেস্ট্রা এসছে, গান শুনবো না? বিশাল বিয়ে বাড়ি, বিশাল বিয়ে বাড়ি, ধামাকা বিয়ে বাড়ি, ঠিক আছে? প্রায় 2000 লোক খাবে, 2000 লোকের নিমন্ত্রণ আছে। আর চিনতে পারলে না আমাকে? এই শুভদীপ কি বলছো কি তুমি? কি কেমন আছো দিদিভাই? তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much. তোমার জন্য নজর না পড়ে, আর তোমার জন্য নজর না পড়ে তার জন্য তোমার মাথায় থুতু দিলাম, দাও থুতু দাও। শাড়িটা খুব সুন্দর হয়েছে, thank you. আমার নামটা একটু লও না গো, ভাব কি ভাবে আমার নামটা কি? আমার নামটা শেখ কি? ঠিক আছে বন্ধু, ঠিক আছে, যাবো নাকি বিয়ে বাড়ি? চলে এসো, চলে এসো। ও যাও বন্ধু, টাটা, বাই বাই। ঠিক আছে বন্ধু, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে, ঠিক আছে? কালকে আবার দেখা হবে। আজকে বিয়ে বাড়িটা খেয়ে আসি। এবার দেখো কেউ আবার এটা বলবে না তারাপীঠ পরে কি তারাপীঠে পরে গেছি তো পরে গেছে ভাবি কি করব, তার আর কি ছাড়বো, আর কি বলবো। সে কি গোবিন্দ ধাম, হ্যালো হ্যালো, ঠিক আছে, গুড বাই। বেশ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বেশ, আমি আবার কালকে দুপুরবেলা আসবো। প্লিজ কেউ কিছু খারাপ কিছু ভাববে না, আর এইটুকু ভাববে না যে কল্পনা তাড়াতাড়ি যাচ্ছে খাবে বলে, এমন কোনো ব্যাপার না। কেন আমার সন্ধ্যাবেলা দিয়ে যাওয়ার কথা ছিল, আর এখন 8টা বাজে, ঠিক আছে? তো সো বিউটিফুল, thank you. তো লাইটের জন্য আমি ফুল লুকটা তোমাদের দেখাতে পারছি না। যেহেতু আমি একা একা, রাগ করো না বন্ধু।
চলো, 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 টাটা, বাই বাই, চলো। ঠিক আছে, লাভ you, love you. বেশ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। কেউ রাগ করবে না, কালকে অবশ্যই আমি লাইভে আসবো আর সবার সঙ্গে আড্ডা মজা দেবো। লাইটের আলোয় খুব খারাপ লাগছে, এমনি মুখে মেকআপ করা না, এর জন্য আর বেশি খারাপ লাগছে। চলো, টাটা।